সাজেক থেকে ফেরার পথে আমরা সকলেই চাঁদের গাড়ির ছাদে করে আমরা সকলেই রওনা করি রাঙ্গামাটি আলুটিলার পথে।
ভিডিওটা করছে, হাই হাই ভিডিও হইতাছে। সবাই আছি, সবাই আছি, আছি
চাঁদের গাড়িতে করে আমরা সকলে এইভাবেই পৌঁছাই বিকাল নাগাদ।
এখন আছি আলুটিলা পর্যটন কেন্দ্র। আমরা অলরেডি গেট দিয়ে ঢুকে পড়ছি।
পথে মধ্যে আমরা একটি যাত্রা বিরতি নেই এবং আমরা আমাদের লাঞ্চ সেখানে শেষ করে আমরা পৌঁছাই আলুটিলায় এবং আমরা আলুটিলার সুড়ঙ্গের দিকে আমরা রওনা করি।
এখানে এখানে অনেক সুন্দর দেখার কিছু দৃশ্য আছে, একটা সুড়ঙ্গ আছে রাইট, আমরা খুঁজে পাওয়ার চেষ্টা করতেছি। আমার সাথে পুরা টিম আছে, আমার ছাত্র আছে, আমার কলিগরা আছে। এখানে শহরের মতো কিছু দেখা যাচ্ছে অনেক দূরে।
আলুটিলার সবথেকে আকর্ষণীয় যে ব্যাপারটি সেটি হচ্ছে এখানকার একটি সুড়ঙ্গ বা গুহা।
শামীম ভাই এখানে উঠে পড়ে লাগছে ছবি উঠানোর জন্য। দেখতেছি যে অনেক সুন্দর একটা ভিউ আছে, একটা ফ্রেম আছে। তো আমি এখন আমার ভাগিনাকে বলবো যে একটা ছবি তুলবে।
আমরা সবাই সামনের দিকেই সেই সুড়ঙ্গ খোঁজার জন্যই এগিয়ে যাচ্ছিলাম এবং আমাদের সাথে আমাদের ডিপার্টমেন্টের ছাত্ররা রয়েছে, আছে আমাদের কলিগস এবং টিচার্স।
ভিডিও কিন্তু শেষ হয়নি।
তো আমরা সামনের দিকে এগোচ্ছি আর আশেপাশে আমরা বিভিন্ন রকমের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি।
তো এই মুহূর্তে আমরা আছি আলুটিলা পর্যটন কেন্দ্রে। তো আমাদের সামনে একটা ঝুলন্ত ব্রিজ, এবং আমরা অলরেডি একটা ব্রিজ ক্রস করে এসেছি এবং সামনে দেখা যাচ্ছে একটা শহর মতন। তো আমরা এখন যাচ্ছি সেই আলুটিলার সুড়ঙ্গে, তো গুহায়।
যান সামনে যান, সামনে যান, ক্যামেরাটা চেঞ্জ করেন।
তো আমাদের সাথে আছে পুরা চিল্লার পার্টি। তো এটা
বড় বড় ওনাকে নিয়ে আসছিল,
অনেকটাই নিচে সম্ভবত। তো এই যে আমাদের আছে স্যারেরা, আমাদের স্টুডেন্টস, আমাদের চিল্লার পার্টি আছে সাথে।
বেশি কিছু নাই, খালি হালকা। হাই।
আর এই তো that's it. So let's see. তো আমরা এখন আছি আলুটিলার গুহার সামনে। তো এই হচ্ছে সেই গুহা। তো এখান দিয়ে আমরা ভিতর দিকে যাওয়ার চেষ্টা করব। বিসমিল্লাহ।
আলুটিলার এই সুড়ঙ্গতে বর্ষাকালে হাঁটু সমান পানি থাকে।
এই হচ্ছে সেই আলুটিলার কাঙ্ক্ষিত গুহা।
আমরা যেহেতু শীতকালে এসেছি, এখানে আমাদের পানির পরিমাণ অনেকটাই কম। আমরা অনেকেই জুতা খুলে, অনেকেই জুতা সহই সুড়ঙ্গ পথ দিয়ে ওপারে যাওয়ার চেষ্টা করছি।
তো এই জায়গাটা কিন্তু অনেক অন্ধকার।
আর সুড়ঙ্গের ভিতরে অনেকটাই অন্ধকার হওয়াতে আমাদের হাতে টর্চ লাইট অথবা মোবাইল ক্যামেরা অন করে আমরা চেষ্টা করছিলাম যদি কেউ আসে।
তো এখানে অল্প অল্প করে পানি চুয়ে যাচ্ছে এবং পুরা। তো এই হচ্ছে গুহার অবস্থা। হ্যাঁ, আলুটিলার ভিতরের গুহার অবস্থা একদম অন্ধকার। তো এই যে ছাদ উপরে পুরোটা হচ্ছে পাথরের। হ্যাঁ, তো এখানে এই যে পাথর দিয়ে পুরোটাই হচ্ছে বানানো।
অনেকটা সুড়ঙ্গ পথ অতিক্রম করে অবশেষে আমরা সুড়ঙ্গের অপর প্রান্তে এসে পৌঁছাই পৌঁছাই এবং সেখানে থাকা সিঁড়ির মাধ্যমে আমরা সকলেই সুড়ঙ্গ থেকে বের হয়ে আসি।
এটা হচ্ছে গুহার অপোজিট।
আর এই সুড়ঙ্গ বিজয়ের মাধ্যমেই ট্যুরটি সমাপ্ত হলো। ধন্যবাদ।